বড় পরিতাপের বিষয়, বড় দুঃখের বিষয়, এদেশে মুসলমানদের শত্রু আমরা নিজেরাই। এদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি আপনি রাষ্ট্রীয় ক্ষমতায় যান, আপনাকে রাষ্ট্রীয় ক্ষমতা থেকে নামানোর জন্য মুসলমানরা দাড়ি টুপি পরেই রাস্তায় নেমে যাবে। কেন বললাম? এদেশের মানুষ একটা জায়গায় এসে গেছিল যে ইফতারি কখন করবে, এই ইফতারির সময়সূচি নিয়ে কিন্তু এদেশের মানুষ মানে অনৈক্য ছিল, বিভক্ত ছিল। সেখানে ইফতারিতে আমরা, সাহারিতে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম ইসলামিক ফাউন্ডেশনের ক্যালেন্ডারে। সেই ক্যালেন্ডারের ঘোষিত যে টাইমিংটা দেওয়া হয়েছে তার বিরুদ্ধে এই সেই সময়সূচি প্রত্যাহারের জন্য আমাদের এখানে ওলামায়ে বাংলাদেশ তারা রাস্তায় নামছে, না এই সময়সূচি রাখা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতই বলুক যে তোমরা ততদিন পর্যন্ত আমার উম্মতেরা কল্যাণের উপর থাকবে যতদিন পর্যন্ত তাড়াতাড়ি ইফতার করবে, সূর্যাস্তের সাথে সাথে ইফতার করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত তাগেদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার উম্মতেরা ততক্ষণ পর্যন্ত কল্যাণের উপর থাকবে যতক্ষণ পর্যন্ত আমার উম্মতেরা তাড়াতাড়ি ইফতার করবে। কিন্তু না, এই হুজুররা তাড়াতাড়ি না, আমরা চার মিনিট দেরি করব, আমরা পাঁচ মিনিট দেরি করব। যেখানে ইসলামিক ফাউন্ডেশন সিদ্ধান্তে আসছেন যে না, আসলে আমাদের সূর্যাস্তের সাথে সাথে আমাদের ইফতার করা দরকার, এবং সেই অনুযায়ী তারা টাইম দিয়েছেন, তারা তিন চার মিনিট যোগ করে দেন নাই। বিগত বছরগুলোতে দেরি করে যেটা করা হয় সে ব্যাপারেও এদেশের এদেশের হানাফি মাযহাবের আলেমরাই তো কথা বলছেন যে না, সূর্যাস্তের সাথে সাথে আমাদের ইফতার করা উচিত। হাদিস এটাই বলে, ইসলাম এটাই বলে। তাহলে কোরআন হাদিস যেটা বলে সেই অনুপাতে তারা এখানে সময়সূচিটা এবছর প্রণয়ন করেছেন, এতেই বিরোধিতা শুরু হয়ে গেল। অথচ তার পিছনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য, সাহাবীদের আমল রয়েছে যে সূর্যাস্তের সাথে সাথে ইফতার করতে হবে। কিন্তু এখানে বলতেছে কি, ওহাবিদের ওহাবিরা চক্রান্ত করে তারা আমাদের রোজাকে নষ্ট করে দেওয়ার জন্য তারা এই কাজগুলো করতেছে। ইহুদিরা ঠিক সেই কাজটাই করতো। আহা, সারাদিন আমরা সিয়াম ছিলাম, একটু সন্ধ্যা হোক আর একটু পড়ুক, তারপর আমরা ইফতার করবানে। মানে এত তারা এত তারা কিসে, সারাদিন থাকতে পারছি আর পাঁচ দশ মিনিট থাকতে পারবো না, থাকি না। তা এটাই ছিল। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দ্রুত ইফতার করার বিষয়ে হাদিসে এবং আমাদেরকে তাগাদা দিয়েছেন যে কত বড় কথা, আমার উম্মতেরা ততক্ষণ পর্যন্ত কল্যাণের উপর থাকবে যতক্ষণ পর্যন্ত তারা তাড়াতাড়ি ইফতার করবে, সূর্যাস্তের সাথে সাথে ইফতার করবে। কেননা ইহুদিরা দেরিতে ইফতার করে, আর ইহুদিদের বিলম্বে ইফতার করা, দেরিতে ইফতার করা, সেই বিষয়টা আমাদের ওলামাদের, আমাদের কিছু হুজুরদের এতটাই ভালো লাগছে যে এতটাই তারা গ্রহণ করছে। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী একটি ক্যালেন্ডার, সিয়ামের ক্যালেন্ডার তৈরি করা হয়েছে, তার বিরোধিতা করতে হয়। এজন্য তো বলি, এদেশে ইসলাম প্রতিষ্ঠা বা ইসলামের কোনো মুভমেন্ট আসুক, সেটা আমাদের আমাদের সমাজের কথিত কিছু হুজুরাই তার বিরোধিতা করবে। মানে এটাই এটা এটাই বাস্তব, এটাই দেখছি। কি দুঃখজনক একটা ব্যাপার যে আমরা সাহারি এবং ইফতারির সময়টাতেও আমরা একমত হতে পারলাম না, ঐক্যবদ্ধ হতে পারলাম না। আমরা আসলে কোথায় ঐক্যবদ্ধ হব, কোথায় ঐক্য রয়েছে, আপনাদের কাছে প্রশ্ন।
শুধুমাত্র ব্যক্তিত্ব এবং নিজেদের অহমিকা এবং নিজেদের ধ্যান ধারণাটাকে, নিজেদের বুঝটাকে চূড়ান্ত ইসলামের উপরে আমরা প্রতিষ্ঠা করতে চাই, তাই তো এই সমস্যাগুলো হচ্ছে। কিন্তু এই সমস্যার সমাধানের জন্য আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সমস্যার সমাধানটা নেই, সাহাবীদের থেকে সমস্যার সমাধানটা নেই, তাহলেই তো হয়ে যায়। এখানে ইসলামিক ফাউন্ডেশন সূর্যাস্তের সাথে সাথে ইফতার করার বিষয়ে তারা যে সময়সূচিটা দিয়েছে, এটা তো দোষের কিছু দেয় নাই।